আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়াকাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহা ওয়ালতানজুর ওয়ালতানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। আমানতু বিল্লাহ সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। মাকড়াই পুরাতন জামে মসজিদের উদ্যোগে আয়োজিত আজকের এই বার্ষিক তাফসীরুল কোরআন মাহফিলের মুহতারাম সভাপতি, উপস্থিত হযরত উলামায়ে কেরাম, মুরব্বিয়ান আযম, দূর দূরান্ত থেকে আগত ইসলাম প্রিয় সুধী সমাজ, প্রিয় ছাত্র ভাইয়েরা, যুবক বন্ধুরা, পর্দার আড়ালের মা ও বোন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ মেহেরবানি, করুণা, দয়া, যে মহান মালিক লাখো কোটি মানুষ থেকে বাছাই করে দিন এই মজলিসে আমাকে আপনাকে আসার বসার কিছু কথা বলা ও শোনার তৌফিক দান করেছেন, সেজন্যে মহান রবের শুকরিয়া আদায় করি। জবান খুলে প্রাণ খুলে কালিমাতুশ শুকর উচ্চারণ করি, আলহামদুলিল্লাহ।
কোরআন আল কারীমের সূরাতুল হাশরের ছোট্ট একটা আয়াত আমি তেলাওয়াত করেছি, আঠারো নম্বর আয়াত। এই আয়াতকে সামনে রেখে নিজের হেদায়েতকে উদ্দেশ্য করে, আমার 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 নিজের হেদায়েত উদ্দেশ্য করে কিছু কথা বলতে চাই। আমার মতো যদি কেউ থাকে আশা করি তার উপকারে আসবে ইনশাআল্লাহ তাআলা। দোয়া করেন আল্লাহ যেন আমাকে আমার বলা কথাগুলো যা ভেবেছি বলবো আল্লাহ আমার জন্য সহজ করে দেন, আপনাদের জন্য বোঝাও সহজ করে দেন আল্লাহ তাআলা, এবং আমাদের সবাইকে আমলের তৌফিক দান করে। মুহতারাম হাজরিন, আমি যে আয়াতে কারিমা পড়েছি এই আয়াতে আল্লাহ আমাকে আপনাকে বড় মায়া করে একটা ডাক দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। এই ডাকটা মালিকের বড় মায়ার ডাক। কোরআন আল কারীমের মধ্যে আল্লাহ ইমানদারকে দুইভাবে ডেকেছেন। কোথাও ডেকেছেন ইয়া আইয়ুহান নাস, ইয়া আইয়ুহাল ইনসান, ও মানুষ। আর কোথাও ডেকেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ইমানদারেরা। হযরত মুফতি শফি রহমতুল্লাহ আলাইহি বলেন এই দুই ডাকের মধ্যে অনেক পার্থক্য। কি পার্থক্য? বলে আমরাও আমাদের সন্তানকে ডাকার ক্ষেত্রে এই পার্থক্য করি। আমরা আমাদের সন্তানকে কখনো নাম ধরে ডাকি, আব্দুল্লাহ, তো সন্তান বুঝে বাবার ডাকের নমুনা ভালো না, হয়তো রেগে আছে। কিন্তু যখন বাবা আর সন্তানের সম্পর্ক ধরে বাবা ডাক দিয়ে বলেন আব্বু, তো সন্তান বুঝে আমার বাবা আমাকে মায়া করে ডাক দিয়েছে। ঠিক আল্লাহ তাআলা যখন ডাকেন ও মানুষ, যেন আল্লাহ নাম ধরে ডাকে, হয়তো রেগে আছে, কিন্তু আল্লাহর সাথে বান্দার আমাদের যে সম্পর্ক, ইমানের সম্পর্ক, ওই সম্পর্ক ধরে যখন আল্লাহ ডাক দিয়ে বলেন ও ইমানদারেরা, তখন বুঝে নেওয়া আমার মালিক আমাকে বড় মায়া করে ডাক দিয়েছে। আমি যে আয়াতে কারিমা পড়েছি, এই আয়াতে আল্লাহ মায়া করে ডাক দিয়ে কি বলছেন? আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়ালতানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ আল্লাহ বলেন, ও ইমানদারেরা, আল্লাহকে ভয় করো। এটা এক হুকুম আল্লাহ, আল্লাহকে ভয় করো। দুই, ওয়ালতানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ। প্রত্যেকটা মানুষের উচিত তার আখিরাত নিয়ে চিন্তা করা। আমার আখিরাতের পুঁজি কি, কামাই কি, সম্বল কি, আমি আমার মালিকের সামনে কি নিয়ে দাঁড়াবো। হয়তো ভাবছেন মনে মনে যে এই আখিরাতের চিন্তাই তো আসলাম মাহফিল, না অন্য কোনো ধান্দা আছে? উদ্দেশ্য কি আমাদের? আখিরাত। বলেন, এখানে আসার উদ্দেশ্য কি? আখিরাত। না এটা কোনো নির্বাচনী প্রচারণার সভা? মুফতি হাবিবুর রহমান সাহেব হুজুর নির্বাচনে দাঁড়াইছেন, এই জন্য আমরা ডাকাইছি। হ্যাঁ, কথা কন না, আপনাকে এলাকার পাগল এমপি হওয়ার জন্য আমার মাথায় ভূত ঢুকছে, একটাও না। না, আমাদের মাকসাদ আখিরাত। কিন্তু দোস্ত, আখিরাতের জন্য যেমন প্রস্তুতি নেওয়া দরকার, যে পরিমাণ নেওয়া দরকার, যে কোয়ালিটির নেওয়া দরকার, আমাদের প্রস্তুতি ঠিক তেমন হচ্ছে কিনা, ওই কোয়ালিটির হচ্ছে কিনা, না ঘাটতি আছে, ত্রুটি আছে, বিচ্যুতি আছে, বুঝবো কেমন? তো আল্লাহ তাআলা বুঝার জন্যে আমাদের উপর একটা দয়া করছেন যে কেমনে বুঝবা। আমাদের সামনে আল্লাহ নমুনা পেশ করেছেন, মডেল, হযরতে সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইনদেরকে। আল্লাহ তাআলা বলে দিয়েছেন, তুমি তোমার ঈমানকে ঠিকঠাক আছে কিনা এটা বুঝার জন্যে সাহাবীদের ঈমানের সাথে মিলাও। যদি মিলে যায় তো বুঝবা তোমার ঈমান ঠিক আছে, আর যদি না মিলে তো বুঝবা ভেজাল আছে, ঠিক করে নাও। কার কথা এটা বলে? আমার সাথে একটু কথাবার্তা বলা লাগবে। কার কথা? আল্লাহ বলতেছেন, فَإِنْ آمَنُوا بِمِثْلِ مَا آمَنْتُمْ بِهِ فَقَدِ اهْتَدَوْا وَإِنْ تَوَلَّوْا فَإِنَّمَا هُمْ فِي شِقَاقٍ। আল্লাহ বলেন, সাহাবীদের তাকওয়ার সাথে তোমার তাকওয়াকে মিলাও। বলে কেন মিলাবো? তা আল্লাহ বলে কেন মিলাবা, তুমি যে মুত্তাকি এটা তো তোমার পাশের মানুষই স্বীকার করে না, আরে বউ সাক্ষী দেয় না তুমি মুত্তাকি। দেখেন না, পীর সাহেবের কাছে পীর সাহেবের বউ মুরিদ হয় না, আপনি চিনি ভালো করে, কত বড় হুজুর আপনি, বউর কাছে দাম নাই তো, যত বড় হুজুর দেখেন।
ওই এক পিসাবের লগে বউর খালি এগুলা নিয়েই লেগে থাকে। বউ খালি আফসোস, আহারে আমার কপাল, কি এক পীর মিলাইলো আল্লাহ আমারে। তুই খোঁচায় খালি খোঁচায় খায়, তুই কি ঘোড়া ডিমের পীর হইছ, ওর কেরামতি দেয় তার। তো একদিন জামাই ঘরে আসছে, তো বউ বলে, যাহারে আমার কপাল, আজকে এক পীর দেখছি রে, আমার বাড়ির সামনে দিয়ে আমাদের ঘরের সামনে দিয়া দেখছি উইরা উইরা যায়, তুমি কি ঘোড়ার ডিমের পীর হইছ? তো পীর সাহেব বলে কি, আহারে আগে জানতাম তোর দিল নষ্ট হয়েছে, এখন দেখি চোখও নষ্ট হয়েছে। বলে কেন? কারে ওটা তো আমি আসিলাম, খেয়াল করস না যে উইরা গেছি যে তা আমি আসিলাম। এখন বউ কি কয়, ওরে এই জন্যই তো কই কাহিনী কি, দেই পাঙ্খা একটা ভাঙ্গা, জামাইয়ের কারামাতি স্বীকার করবো না। তো আল্লাহ যেন বলছেন, বান্দা তুমি যে মোত্তাকি এটা তো তোমার কাছের মানুষই স্বীকার করে না, আর সাহাবি যে মুত্তাকি আমি পরীক্ষা নিয়েছি ওদের তাকওয়ার, আমি দেখেছি ওই পরীক্ষায় ওরা পাশ, কাজে তোমারটা যদি মিলে তো তুমিও পাশ। কথা কার? আল্লাহ বলেন, উলাইকা আল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন আযীম। তো বলেন, আমাদের তাকওয়াকে কাদের সাথে মিলাইতে হবে? আমল কাদের সাথে মিলাইতে হবে? সবাই একটু বলেন, আমাদের আমলকে কাদের সাথে মিলাইয়া দেখতে হবে? সাহাবীদের সাথে। সাহাবী চিনেন তো না? নবী আলাইহিস সালামকে যারা ঈমানের সাথে দেখেছেন, ওই ঈমান সহই মৃত্যুবরণ করেছে, তারা সাহাবী। বলে আল্লাহ যদি সাহাবীদের সাথে আমাদের আমল, ঈমান, তাকওয়া সব মিলা যায় তো দিবেন কি আগে ওইটা কর, হিসাব ক্লিয়ার হোক। পোষান লাগবো না, এত কষ্ট করে যে মিলামো, আমাকে পোষান লাগবো না, আপনারা কি করেন, পোষাইতে হইব না? তা আল্লাহ সূরা তওবা একশো নম্বর আয়াত, আল্লাহ জবাব দেন, কি দিব? সাহাবীদেরকে যা দিছি তোমাদেরকেও তাই দিব। তো এখন তো আরো প্রশ্ন জাগছে, কি দিছেন সাহাবীদেরকে, কি দিবেন? তো আল্লাহ বলেন দুই জিনিস দিছি ওদেরকে। এক হচ্ছে স্বীকৃতি, আমি ওদেরকে জানায়া দিছি তোমাদের উপর আমি রাজি হয়ে গেছি। আরেক হচ্ছে পুরস্কার, ওদেরকে জানায়া দিছি ওদের জন্য আমি জান্নাত বানায়া রাখছি। বান্দা তোমারটা যদি মিলে তোমাকে ওই দুই পুরস্কার দিব, আমি তোমার উপরও রাজি হয়ে যাব আর তোমাকেও জান্নাত দিয়ে দিব। কার কথা? সূরা তওবা একশো নম্বর আয়াত। আল্লাহ বলেন, والسابقون الأولون من المهاجرين والأنصار والذين اتبعوهم بإحسان رضي الله عنهم ورضوا عنه وأعد لهم جنات تجري تحتها الأنهار خالدين فيها أبدا ذلك الفوز العظيم। বলেন, এবার বলেন, আমাদের আমলকে কাদের সাথে মিলাবো? বলেন, সাহাবীদের সাথে আমাদের আমল হুবহু মিলবে না, এটা মাথায় রাখেন, হুবহু মিলবে না। কেন মিলবে? আমি আপনি সেজদা করি, বেশির থেকে বেশি হুজুর শিখাইছেন আপনার এই সেজদা, আপনার বাবা শিখাইছেন, ওস্তাদ শিখাইছেন। আর সাহাবী সেজদা করছেন যে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখাইছেন। নবী সেজদা করেন, সাহাবীও করেন। নবী রুকুতে যান, সাহাবীও যান। নবীকে দেখে দেখে যারা আমল করছেন তাদের আমল এর সাথে আমাদের আমল মিলবে কোথায়? তো এতক্ষণ কি বুঝাইলেন তাইলে? বলে ওইটাই হচ্ছে বলার উদ্দেশ্য, সাহাবীদের সাথে আমাদের আমল হুবহু মিলবে না। আমাদের কাজ হচ্ছে কাছাকাছি যাওয়ার চেষ্টা করা, কাছাকাছি যাওয়ার। আমাদের বড়দের কথা, দুনিয়ার জিন্দিগিতে সাহাবীদের যত কাছাকাছি পৌঁছা যাবে, হাসরেও আল্লাহ সাহাবীর তত কাছাকাছি আমাকে উঠাইয়া দিবে। এখন একটা প্রশ্ন, সাহাবীর কাছাকাছি যাওয়ার যে চেষ্টা করব, সাহাবীরা আছেন কত দূরে? আমাদের সাথে সাহাবীদের দূরত্বটা কি? দূরত্বের তো শেষ নাই। আমি মৌলিক একটা পয়েন্ট ধরাইয়া দিই আপনাদেরকে। দেখেন, ছোটবেলায় আমরা লেখাপড়া করছি, খেলাধুলাও তো করছি একটু একটু, নাকি মুরব্বীরা কথা কন না? খেলছেন না খেলেন নাই? আরে ভাই, আমি খেলছি বললাম তো আপনারা চুপ থাকলে তো আমি পোনা বেনা গেছে শরমে পড়ে যাই। মুরব্বীরা যারা খেলছেন জোরে কন, খেলছেন কিনা? এই যে এখানে বেটারা কত অতিরিক্ত কথাবার্তা লেখছে, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কোরআন। সুবহানাল্লাহ, আমার দুনিয়ার কে রেসি নেই। এক বক্তা লেখছে এটা আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন। তো বলে তুমি আন্তর্জাতিক কেমন হইলাম মিয়া, তোমার দেশের মানুষই চিনে না। আমার বয়ান ইউটিউবে দিছি তো, ইউটিউব তো আন্তর্জাতিক, এটা সারা দুনিয়ায় চলে, আমিও আন্তর্জাতিক। আমরা ওই আন্তর্জাতিক হয়ে গেছি।
আল্লামা শায়েখ মুফতি, আমি মুফতি না রে ভাই, আমি মুফতি না, আল্লামা তো প্রশ্নই আসে না। শায়েখ বলা যায় যেহেতু আমার বয়স চল্লিশ পার হয়েছে, এটাও একটা শায়েখের অর্থ। চল্লিশের উপরে গেলে গা তারে আরবিতে শায়েখ বলে, এটা ঠিক আছে। আচ্ছা, আর দামাত বারাকাতুহুম যেমনি লেখছে মানুষে কব দান বাক্স, দা বা কি হইব দান বক্স। এইটা বলতেছি যে যখন খেলছি তখন এগুলা ছিল না সাথে, তখন আসিলাম হাসাইন না, কি হাসাইন নাই খেললে কি সমস্যা? কিন্তু আমি আমার ক্লাসে বরাবর ফার্স্ট হইতাম আলহামদুলিল্লাহ, খুব ব্রেন ছিল পরিষ্কার, লেখাপড়া করছি এক নম্বরে। এখনকার বাচ্চারাও লেখাপড়া করে, করে না? খেলাধুলাও করে না, করে না? তো আমাদের সাথে এখনকার বাচ্চাদের কোনো পার্থক্য আছে না নাই? কি পার্থক্য? এটাই বোঝার জিনিস। আমরা করতাম লেখাপড়া, মাঝে মাঝে ফাঁক টাক পাইলে একটু খেলতাম। আর এখনকার বাচ্চারা ঠিক উল্টা, ওরা চায় সারাদিন বসে বসে মোবাইল টিপবে, খেলবে, ফাঁক পাইলে পড়বে। কথা ঠিক বলেন বলেন বলেন। ঠিক সাহাবীদের সাথে আমাদের মৌলিক পার্থক্যের পয়েন্টটা এমনই। সাহাবায়ে কেরাম আখিরাতের কাজ করেছেন, দুনিয়ার কাজ বুঝি করেন নাই, ওট বকরি চড়ান নাই, খেজুর বাগানের পরিচর্যা করেন নাই, ব্যবসা করেন নাই, করেছেন, আখিরাতের কাজও করেছেন। আমরাও দুনিয়ার কাজ করি, এই যে আখিরাতের কাজও করছি, করছি না? তো আমাদের সাথে সাহাবীদের পার্থক্য কি? এটা বুঝার জিনিস। পার্থক্য হইল সাহাবায়ে কেরাম করতেন আখিরাতের কাজ, ফাঁকে ফাঁকে করতেন দুনিয়ার কাজ। দুনিয়ার কাজ যেটা করতেন ওইটাও আবার করতেন সুন্নত তরিকায়। আর আমরা করি দুনিয়ার কাজ, ফাঁকে ফাঁকে করি আখিরাতের কাজ। আখিরাতের কাজ যেটা করি ওইটাও করি আবার ভেজাল তরিকায়। পার্থক্য বুঝতেছেন আপনারা? আমার বয়ানে বৈশা বাদাম খাওয়া নিষেধ, বুট খাওয়া নিষেধ, হ্যাঁ পান খাওয়া যাবে, কারণ যেই কারণে নিষেধ করছি ওই কারণ হইল মনোযোগ থাকে না চাবাইলে। পান খাইলে মনোযোগ বেশি আসে, যারা পান খায় ওরা পান না খাইলে মনোযোগ নষ্ট হয়ে যাবে। এই জন্য পান খাওয়ার অনুমতি আছে। বাদাম তো আমি বললেও আটকাইব না, যেহেতু কিনা লাইছে, সুপে সুপে খাইব। এই জন্য চলেন আমরা একটা দোয়া করি। ওই দোয়াটা করে দেখছি আর কেউ বাদাম খায় না। আমি মুসাফির, আমার দোয়া কবুল হইব। আমি মানুষ যেমনই হোক আমার দোয়া কবুল হইব। আপনারা লগে লগে কন, আল্লাহ মাহফিলে বৈশা বৈশা যারা বাদাম খাইব তাকে পেট নষ্ট করে দেয়, জোরে কন আমিন। এইবার সাহস থাকলে তুই খা যাই, আমার কিছু না।
আর খাইব না। হ্যাঁ, বদরে ডরায় বাবলি, কার খাইব না। আল্লাহ শোনেন, সাহাবীদের সাথে আমাদের আমল মিলবে না। বলছিলাম তো একটা আফসোস থাকে, হ্যাঁ রে, যদি আল্লাহ আমগরে নবীর যুগে পাঠাইতেন, হ্যাঁ আমরাও যদি নবী আলাইহিস সালামকে দেখে দেখে আবাদত করতাম। ছোটবেলায় একটা গানও শুনতাম, বাচ্চারা বলতো, জন্ম যদি হতো মোদের রসুল পাকের কালে, আহা রসুল পাকের দেশে। মাঝে মাঝে আগে এটা দুই একটা টান টুন দিয়েও কইতাম, পরে দেখি ইউটিউবওয়ালারা ওই একটা হেডলাইন বানায় দিছে, এই প্রথম হাসান জামিল সাহেব সঙ্গীত গাইলেন। আমাকে থাক, আর আমারও সঙ্গীত লাগবো না। এগুলোর বিরুদ্ধে বলতে বলতে শেষ, এখন আমারই বানায় দিছে সঙ্গীত শিল্পী। আমাদের বড়রা তখন আটকায়া দিতেন, এই গান বলা যাবে না। যাহারে আমার জন্ম যদি নবীর যুগে হইতো, তোমার জন্ম কোন যুগে হইতো এটা আল্লাহই ভালো জানেন। আরে নবীর যুগে হইলে তুমি যে আবু বকর হইতা তার কি গ্যারান্টি? তুমি তো আবু জাহেল হইতে পারতা, তার এক মুসিবতে পড়তা। এখন তো ভালো আছো। কখন পাঠানো দরকার এটা আল্লাহই ভালো জানে, সেই সময়ই আল্লাহ পাঠাইয়া দিছে। তবে যেহেতু দেরিতে আসছি, আমাদের খুশির একটা উপলক্ষ আছে, ওটা আপনাদেরকে শোনাই আমি আলোচনায় ঢুকে যাব খুব দ্রুত। সেটা হচ্ছে, আল্লাহর সাথে একা একা কথাবার্তা বলেন, আমারে একটু কথা বলেন আপনারা, নাইলে আমার কথা উঠবে না। শরীর খুব খারাপ, জ্বর যাইতেছে ভিতরে, আর সাউন্ডও কেমন চাপা চাপা। ভাই একটু বাড়ায়া দাও তো, ঠিক হয় কি না, একটু একটু বাড়ায়া দেখো তো, আমার কষ্ট হইতেছে, আমি দুর্বল, তোমার সাউন্ড ঠিক আছে, আমারই দোষ। এগো দোষ বললে এগো মাথা রাউলে যায়। এই যে এতক্ষণ এদিকে কোনটা জানি বন্ধ ছিল, দেখো তো আর একটু কমা, হালকা একটা টুন করে উঠবে একটু পরে। আচ্ছা, বলতেছিলাম আমাদের সুখের একটা অনুভূতি আসার একটা উপলক্ষ আছে, শুনবেন আপনারা? শোনার আগ্রহ আছে? সেটা কি শোনেন, আল্লাহর সাথে একা একা কথাবার্তা বলেন আপনারা?